ভক্তির দুটি রূপ আছে, খুব ধ্যান দিয়ে শুনুন। একটি সকাম ভক্তি আর একটি হলো নিষ্কাম ভক্তি। সকাম ভক্তি বলতে যারা কামনা বাসনা নিয়ে ভগবানের নিকটে যায়, যারা বাসনা বুকে নিয়ে, ভোগ বাসনা, সসুখ বাসনা নিয়ে ভগবানের উপাসনা করে, ভগবানের নিকটে যায়, তাকে বলে সকাম ভক্তি। ইহকাল পরকালে নিজ সসুখ বাসনা না চেয়ে শুধু ভগবানকে সুখ দেওয়ার যার চিত্তে একমাত্র অভিলাষ, তাকে বলে নিষ্কাম ভক্তি। আচ্ছা, আমরা এই দুইয়ের মধ্যে কোন পর্যায়ে পড়ি? নিষ্কাম ভক্তের মধ্যে পড়ি না সকাম ভক্তের মধ্যে? যদি বলি আমি সকাম ভক্ত, আমার মনে হয় সেটাও ভুল। কামনা বাসনা নিয়ে ভগবানের উপাসনা ভজন সাধন, তাকে বলে সকাম ভক্তি। আমরা মনে করি আমরা সকাম ভক্তির অন্তর্ভুক্ত, কিন্তু না। সকাম ভক্ত ধ্রুব। ধ্রুবের সাথে আপনি আপনার তুলনা করতে পারবেন? সকাম ভক্তকে ধ্রুব। ঘুম যেন না আসে মা, ঘুমিও না। সকাম ভক্তকে ধ্রুব। ধ্রুবের সাথে যদি আমি আমার তুলনা করি, সেটা কি যথাযথ হওয়া উচিত? ধ্রুব আর আমি এক ক্ষেত্রে আছি কি আপনি আমি? ধ্রুব মহারাজকে সকাম ভক্ত বলা হচ্ছে, আমাকেও যদি তাই বলা হয়, না, মিলবে না হিসাব। সকাম ভক্ত কাকে বলে দেখুন, আমি বলতে পারি আমি সকাম ভক্ত উচ্চারণ করতে পারবো না। সকাম আমি বলতে পারি, আমার চাওয়া পাওয়া, কামনা বাসনা, যশ খ্যাতি, পূজা প্রতিষ্ঠা, ইহকাল পরকালের প্রাপ্তির আশা আছে, আমি সকাম, কিন্তু সকাম ভক্ত একথা, সকাম ভক্ত ধ্রুব। পিতার সিংহাসন বঞ্চিত হয়ে বিমাতার কটু কথা, তার তীব্র বেদনা বুকে নিয়ে তিনি ভগবানের ভজনে বনে গমন করেছিলেন পঞ্চম বর্ষেই মায়ের আশীর্বাদ নিয়ে।